দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
তো বাজার তো খারাপই যাচ্ছে ভাই।
আচ্ছা, বাজার খারাপ দিচ্ছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে হচ্ছে 8টা ভাই।
বকনা,
বকনা আছে, ষাঁড় আছে দুটা,
এটা কি
শাহীওয়াল বকনা।
বকনা?
এই দেখেন এটার পার্সেন্ট দেখেন,
এটা বকনা, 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 বকনা। ওই পাশেরটা ষাঁড়, ষাঁড় বাচ্চা। ওই পাশেরটা কি?
এটাও বকনা শাহীওয়াল, এগুলো একবারে অরিজিনাল শাহীওয়াল।
শাহিওয়ালের বকনা,
এই যে আর একটা দেখেন, এই যে এটা দেখেন অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল বকনা বাচ্চা, বকনা শাহীওয়াল।
হ্যাঁ বকনা শাহীওয়াল বাচ্চা। নাভি দেখেন,
নাভি বেশ সুন্দর।
সুন্দর আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা পিস পড়বে আপনার 24-25 চাওয়া নয়, 20,500 করে হলে দিয়ে দেবো, দেওয়া যাবে,
20,500 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বারটা বলেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কত ভাই দাম?
চা দাম ভাই 32,
বেচা
পাটিরা যা বলবে
কত পর্যন্ত বলায়?
25-26।
25-26 পর্যন্ত বলায়।
আরে সেই মানের বাচ্চা।
সেই মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা কত? এটা কত
ও ভাই চাওয়া 27।
বেচা?
কোন ভাই
কত কত হলে বেচাবেন কও?
25 দেন, 25 দাম একবার,
25। কত পর্যন্ত কয় কাস্টমার?
22 22.5 দাম।
22, 22.5। বকনা বাচ্চা। এটা কত ভাই? কত এটা
26,
বেচা?
25, 24 কয়,
কত পর্যন্ত কয়? 24 কয়। কত হলে বেচাবেন একবারে?
এই 24.5 হলে দিয়ে দিব।
24.5, 24.5।
আছে না।
কত মাস্টার এটা?
চাওয়া 26, একবারে বেচা 23,000 দাম, একবারে 23,000, একবারে বাড়া রেট।
বেচা কত একবারে? একবার 23,000। এর বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে, এলে নিচে কত বাদে নিচে নিচে এটা সাফা করবে গেছে।
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন? আরে ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি 25,000 20,000 হলে দিব।
হ্যাঁ,
চাষি 25,000 20,000 হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
18
18। 18 পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত কইছেন?
26
26 করছেন?
আমারই বছর
ও 26, 26 চাইছেন। ষাড় বাচ্চা। কত কৌশল?
23 23.5।
23, 23.5। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এর দাম 36,
বেচা কিনা একবারে 30 হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
29 29.5।
29, 29.5 পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম 24
বিক্রি একবারে?
22।
22। সাদাটা
এর দাম 28।
একবারে একবারে 26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই, 26,000 বেচা ভাই,
26,000। কত কয় কাস্টমার?
24 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে, একবারে 29।
29। আচ্ছা, 29 করে। আর এটা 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 29,
এটাও
এটা 29, 29। এটা কত? এটা কত? এটা কত? 16,000। বেচা? হ্যাঁ, 17। 16,000 কয়।
কত ভাই জোড়া কত?
জোড়া 35, বেচা 30।
বেচা 30, 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ, 26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 22-23 করে কয় বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? 24।
Australia, Australia.
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? 1500 কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
10,000 দে। 10,000 টাকার গরু তো হাটত নেই। 15 ভাঙে দাম চা।
কত? 15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5, 16.5।